আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর বান্দারা, বাল হুয়া কোরআন, এটা তো সেই কোরআনুল মাজিদ, ফি লাউহিম মাহফুজ, যেই কোরআনকে আমি আল্লাহ লাউহে মাহফুজে সংরক্ষণ করে রেখেছিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন না? তাহলে আমাদের কাছে যে কোরআন, যে কিতাব, এটা কিন্তু যেন তেন কোরআন না, এটা লাউহে মাহফুজের সেই সংরক্ষণ করা কিতাব কোরআন। আল্লাহ এই কিতাবের দিকে ইঙ্গিত করে বলে, বান্দা জালিকাল কিতাব, এটা সেই কিতাব, লা রাইবা ফি, যার মাঝে সংশয় নাই, সন্দেহ নাই, সংশয় সন্দেহ থাকার অবকাশ পর্যন্ত আমি আল্লাহ রাখি নাই। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে বহু মানুষ কোরআনের ভুল ধরার চেষ্টা করেছে, নাউজুবিল্লাহ বলেন না। এর ভিতরে হিন্দু কিছু পণ্ডিত, এরাও ভুল ধরার চেষ্টা করেছে বহু বছর থেকে শুরু করে আজ পর্যন্ত। পৃথিবীতে যুগে যুগে এই কোরআনের ভুল ধরার চেষ্টা করেছে বহু মুশরিক, কাফের এবং বেঈমানেরা। কিন্তু সুসংবাদ হলো, কিয়ামত পর্যন্ত সবাই যদি মিলে চেষ্টা করে, কোরআনের ভুল ধরা দূরের কথা, কোরআনের ভুল ধরতে যারাই আসবে উল্টো তাদের জীবনের ভুলগুলো কোরআনের মাঝে ধরা পড়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, এটা সেই কিতাব যে কিতাবের মাঝে ভুল নাই। তাহলে প্রশ্ন আসতে পারে, হুজুর কোরআনে কারিম নিয়ে অনেকেই অনেক বক্তব্য দেয়, কোরআনে কারিম নিয়ে অনেকেই অনেক দলিল দেয়। ভাই, বিষয় হচ্ছে কামার বাড়িতে কোরআন পড়ে কোনো ফায়দা, কথা বলে না। কামার বাড়িতে যেমন কোরআন পড়ে লাভ নেই, কোনো ফায়দা নেই, কারা কামার তার দায়িত্ব হচ্ছে শুধুমাত্র লোহা দিয়ে কোনো জিনিস তৈরি করা। তার কাছে যেমন কোরআন পড়ে কোরআনের মর্ম সে বুঝবে না, কোরআনের মর্যাদা সে দিতে পারবে না, কোরআন বুঝবে না। একইভাবে কোরআনের এলম যার কাছে নেই, তার কাছে কোরআনের দলিল দিলে দশ জন, বিশ জন, পঞ্চাশ, একজন আলেম মুফতি মুহাদ্দিস দলিল দিলে ওই দলিল বোঝার মতো যোগ্যতাও তার মাঝে নাই। এই কারণেই বেশিরভাগ মানুষগুলো দলিল শুনে শুনে ফেতনার মাঝে পড়ে যায়। কথা মনে হয় বুঝাইতে পারি নাই। তাহলে কোরআনের দলিল বোঝার জন্য কি লাগবে? যোগ্যতা লাগবে। কি লাগবে?
আমার ভাইয়েরা, সংক্ষেপে একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন, এই পৃথিবীতে যত নফস আছে সব নফসগুলো মারা যাবে। সব নফস, কথা বলেন না একটু, মারা যাবে।
মারা যাবে।
কুল্লু নফস, নফস বলতে যত নফস আল্লাহ তৈরি করেছেন, এটা মানুষের হোক, গরুর হোক, ছাগলের হোক, গাছের হোক, মাছের হোক, যত নফস আল্লাহ তৈরি করেছেন সব নফসগুলো মারা যাবে না যাবে না?
মারা যাবে।
যাবে। আবার আল্লাহ তাআলা এই কোরআনের মাঝে বলেন, ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য যারা সশস্ত্র জিহাদ করে দুনিয়া থেকে শহীদ হয়ে গেছে, এই শহীদগুলোকে তোমরা মৃত বলিও না। কার ঘোষণা বলেন না?
আল্লাহ আল্লাহ।
কার? আল্লাহর ঘোষণা। আল্লাহ এক জায়গায় বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাই তোমরা মরণশীল, শুধু তোমরা মানুষ না, যত জিনিসের জীবন আছে একবার জীবন দিয়েছি, সবাই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ওই আল্লাহ আবার বলছেন, যারা শহীদ হয়েছে আমার রাস্তায় তাদেরকে তোমরা মৃত বলিও না। সুবহানাল্লাহ বলবেন। সাধারণ বিবেক দিয়ে আপনি যদি চিন্তা করেন, আপনি বলবেন হুজুর আল্লাহই তো দুই রকম বক্তব্য দিল না। এ চিন্তা সাধারণ মানুষের আশাই সম্ভব, ব্রেন দিয়ে আপনি চিন্তা করলে। কিন্তু আপনার যদি কোরআনের এলম থাকে, আপনার যদি ওই পরিমাণ যোগ্যতা থাকে, তাহলে আপনি বলবেন না, আল্লাহ যেহেতু বলছেন কোরআনের মাঝে ভুল নেই, সংশয় নেই, ভেজাল নেই, সন্দেহ নেই, আল্লাহর বক্তব্য কখনো দুই রকম হতে পারে না। তাহলে এটার গোপন রহস্যটা আপনাকে এলম দিয়ে আপনি অর্জন করা লাগবে। আমার ভাইয়ের, আমার আজকের আলোচনা ওইদিকে না। তাহলে বুঝাইলাম যে কোরআন বোঝার জন্য, দলিল বোঝার জন্য যোগ্যতার দরকার আছে না নেই? আমার ভাইয়ের, আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরাত আন-নাহল চোদ্দ নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠার উননব্বই নাম্বার আয়াতের শেষের অংশে আল্লাহ দিয়েছেন। তাফসির ইবনে কাসির, তাফসিরে জালালাইন দুইটা তাফসির থেকে বলছি। আল্লাহ তাআলা বলেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাব, হে রাসূল আপনার উপরে আমি কিতাব নাজিল করেছি, কোরআন। কিতাব মানে কি? কোরআন। আমি কিতাব মানে কোরআন নাজিল করেছি। আল কিতাবু হুয়াল কালামু মুনাজ্জালু আলার রাসূল আল মাকতুবু ফিল মাসাহিফ আল মানকুলু আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। আল্লাহ তাআলা কিতাব বলতে কোরআন বুঝিয়েছেন, যেটা রাসূলের উপরে সুদীর্ঘ তেইশ বছরে খণ্ড খণ্ড আকারে নাজিল হয়েছে। কিতাব বলতে এ কোরআন। আল্লাহ বলেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাব, হে রাসূল আপনার উপরে আমি কিতাব নাজিল করেছি। তিবিয়ানাল লিকুল্লি শাই, ব্যাখ্যা বিশ্লেষণ করে যেখানে যা দরকার খুলে খুলে, চাকরি থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, খাওয়া দাওয়া, চাওয়া, গোসল করা, পড়া, ঘুমানো থেকে শুরু করে যা কিছু প্রয়োজন প্রত্যেকটা জিনিস তিবিয়ানাল লিকুল্লি শাই, সকল বিষয় খুলে খুলে এই কিতাবের মাঝে বর্ণনা করে আপনার উপরে আমি নাজিল করে দিয়েছি।